আলহামদুলিল্লাহ প্রিয় ভাইরা, আবার একটি মসজিদ আপনারা দেখাবো। আসুন আমরা মসজিদটি ঘুরে ঘুরে দেখি যে মসজিদের পরিবেশটা কেমন। তো দেখতেছেন এটা হলো কাচিকাটা হাই স্কুল কলেজ মাঠ। সেই মাঠের পাশেই একটা সুন্দর ছোট একটা মসজিদ। এখান থেকে পাঁচ মিনিটের রাস্তা দূরে আরেকটা মসজিদ আছে। এই মসজিদটা দেওয়া হয়েছে এই জন্য যাতে এখানে যারা পড়াশোনা করে তারা যাতে এখানে নামাজ কালাম পড়তে পারে, সেই জন্য এখানে এই মসজিদটি তৈরি করা হয়েছে। কিন্তু আসলেই আমরা যারা দেখাচ্ছে যে মুসলিমরা আছি, যে এই কলেজে দেখতেছি অনেক মুসলিম যুবকরা দেখা যাচ্ছে পড়াশোনা করে, তারা কিন্তু যদি নামাজ কালাম পড়তো তাহলে দেখা যাচ্ছে এই চারতলা ভবনের যারা যুবক তারা কিন্তু দেখা যাচ্ছে মসজিদে নামাজ পড়তে আসলে অবশ্যই জায়গা হতো না। কিন্তু আসলে আমরা নামাজ কালাম খুব কম প্রয়োজন মসজিদ আমাদের তৈরি করা হয়েছে, কিন্তু নামাজের আসলে আমাদের আগ্রহী কম। তা আসলে আমরা দেখি যে আসলে এই মসজিদের পরিবেশটা কেমন, ভিতরে ঘুরে ঘুরে দেখি যে ছোট্ট একটা মসজিদ দেখছেন কি সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো চলুন আমরা দেখি মসজিদের ভিতরে কেমন পরিবেশ। তো ইতিমধ্যে দেখতেছেন এই মসজিদের হচ্ছে এই পাশেই এখানে আপনার অজু করার জায়গা করা হয়েছে। এখানে যারা নামাজ পড়ে তারা কিন্তু অজু করে। তো যাই হোক, আপনারা সবাই আল্লাহর রহমতে নামাজ কালাম অবশ্যই পড়বেন, কারণ আমরা আসলেই সুন্দর সুন্দর মসজিদ বানাই, কিন্তু আমাদের আসলেই নামাজের আগ্রহই নাই। কেমন কথা ভাই বলেন, আমরা মুসলিম দাবি করি, মুসলিম আর কি পরিচয় দিই, কিন্তু আমরা নামাজ কালাম পড়ি না। নামাজ ছাড়া কীভাবে আমাদের আসলেই এই মুসলিমের পরিচয় থাকে? তো এই মসজিদে দেখলাম কি সুন্দর মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতেছেন যে যুবক সাওয়াল যারা পড়াশোনা করে তারা মন করলেই কিন্তু আল্লাহর মতে নামাজ কালাম পড়তে পারে, কিন্তু দেখাচ্ছে আসলেই আমরা নামাজ কালাম পড়ি না, এই জন্য এই পরিবেশ। দেখেন কি নোংরা হয়ে আছে একদম মসজিদে, কি একদম পরিবেশ, মানে এখানে হয়তো কোনো ইমাম মজ্জেমেও রাখা নাই, ওয়াক্তের মনে হয় যত সম্ভব এই মসজিদের নামাজের পরিবেশ। তো এখানে দেখতেছেন অনেক সুন্দর একটা বাংলাদেশের ব্যানার দেওয়া হয়েছে মাশাআল্লাহ। তো যাই হোক, আল্লাহর রহমতে এখন আমরা ভেতরে দেখি যে আসলে ভেতরে কেমন পরিবেশ। দেখেন আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আকবার। আরে ভাই, আপনারা যারা মুসলিম, অনুরোধ থাকলো আপনারা আল্লাহর রহমতে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন ভাই। দেখেন এত সুন্দর করে মসজিদটি বানানো হয়েছে যাতে মানুষের নামাজের আগ্রহ আসে, কিন্তু আমরা আসলেই কেমন মুসলিম, মানে কি করে বলবো আর, আজান দেয় আমাদেরকে ডাকে, কিন্তু আমরা আসলেই নামাজ কালাম পড়ি না। তো যাই হোক, আমরা যারা মুসলিম ভাই আসেন, আমরা সবাই কাতারে কাতারে নামাজ কালাম পড়ি আর মুসলিমের আমরা পরিচয় রাখি। কিন্তু আমরা আসলে কি বলবো, আমরা নামাজের দিকে আগ্রহ নেই, অন্য অন্য বিষয় আছি। তাহলে এখানে যদি আমরা নামাজ কালাম না পড়ি তাহলে আমাদের এত সুন্দর মসজিদ দিয়ে কী লাভ হলো বলেন? খালি মসজিদ বানাতে হবো নামাজ পড়বো না, তাহলে কিন্তু দেখাচ্ছে আসলেই এই মসজিদের আমাদের পুরোপূর্ণ হক আদায় হয় না। তাই আসুন আমরা সবাই নামাজ কালাম পড়ি। এই মসজিদটি অবস্থিত হচ্ছে কাচিকাটা গুরুদাসপুর নাটোর হাই স্কুল সামনে। এখানে যারা কলেজে পড়াশোনা করে তাদের জন্যই এই মসজিদটি তৈরি করা হয়েছে।